আপনার যখন নতুন বিয়া সাদি হয় তখন গাড়িতে চড়ার সময় লয় বহু কাঁদে যে ভাই না কাঁদে না কাঁদে মানে যাওয়ার লেগে কাঁদে না ভোগা দিয়া কাঁদছে বুঝতে পারলেন যে যদি কাঁদো না বাড়ায় তাও ভোগা দিয়া কাঁদবে মুখখানটাকে ক্যাচি ম্যাচ করবে করে তখন কাঁদবে ভোগা দিয়ে এমনি ভালো ছিল আর যখন গাড়িতে চড়তে যেয়ে তখন ভোগা দিয়ে কাঁদতে লাগলো ধরে নিছে আর গলা নানি গায় মারা গেন ওয়ার গলা ধরেছে নানি গা মরে গান গ্যা রে ভানি গ্যা মারে গানো গ্যা ইয়ার গলা ওর গলা ধরতে ধরতে লাস্টে মার গলা ধরে কইছো মা গে ওই যে কি রে বাটা কইছ ন থইকে দশে দিনও পা এটা পুরুষ আমার থাকে কি না মা মানে ন বর ভিহা হয়ে গেছে এটা দশ নম্বরে হয়েছে ওই যে ন থেকে দিন দিনও পা এটাও পুরুষ আবার থাকে কিনা গেমা তখন ওর লাইয়া ও বসবে তখন ওর পাঞ্জরে ফের ও বসবে মানে এটা নতুন মানে একটা যুগে মানে এটা চালু হয়েছে কুপ্রথা চালু হয়েছে এটা খারাপ জিনিস হ্যাঁ বাড়ি যে বসতে পারবে না ওই দিনই শ্বশুরের সামনে শাশুড়িদের সামনে গোটা গোষ্ঠীর সামনে মানুষের সামনে ওর পাঞ্জরে বসতে হবে এটা থেকে পেলে কোন হাদিসে পেলে এটা একটা নতুন প্রথা চালু হয়ে গেছে ওর পাঁচ বসতে হয়ে গেলে আবার ওখানে কী করেছে খাড়ি আছে খেবার মতন এবার যখন খাড়ি আছে তখন ওকে বলছে মা আগে ন থেকে দশে দিনও পা এটা পুরুষ আমার থাকে কি না গা মা তখন লইয়া স্বামী কইছে চিন্তা করতে হবে না বলছে কেনে কে হামারও একুশ থেকে বাইশ আর তুই থাকিস নিয়ে যাইস তার মানে ওর একুশটা বি আগে হয়ে গেছে এটা বাইশ নম্বরে বলছে একুশ থেকে বাইশ তুই থাকিস নিয়ে যাইস তো ওইরকম যদি আপনারা কট বিশ করেন পালাপালি করেন তো হামারও কুশ থাকা পাইছে জালসা রোজ করিয়া কোরা কোরিয়া করে থইকা আছি বইসা থাকলে ওয়াজ ভালো আপনারা যতদিন বসে থাকবে শোনা ও ইনশাল্লাহ আর যদি কট বিশ করেন পালাপালি করেন তো ছেড়ে দেবো যেমন বাঁশিতে ফুঁক দিবে। এও মা তার জফর রাজিফাত ইসরা ফেনালি সাল্লাম জগম সিং দে দেবে রে ভাই একটা ধাক্কা আসবে যে সারা পৃথিবী দলমল করে ছেড়ে দেবে রে সারা হিলিয়া ঝাঁকি মেরে ঝুঁকিয়া ছেড়ে দিবে তারপরে আবার আর একটা যখন ফুক দেওয়া হবে তাত তা বাহারা যখন দ্বিতীয়বার সিংহাতে ফুৎকার দেওয়া হবে এবারে যে জল জালা শুরু হবে ভূমিকম্প শুরু হবে তো সারা পৃথিবীটাকে একবারে লাগাতার চালু হয়ে গেল রে ভাগ একবারে জল জালা শুরু হয়ে যাবে আর মানে বন্ধ হবে না কাঁপতে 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 সারা পৃথিবী শেষ হয়ে যাবে পৃথিবীটা নিঃশ্রাব উদয় যাবে আসমান ভেঙে পড়ে যাবে চান সূর্য ভেঙে পড়ে যাবে জামিন ভেঙে কানকান হয়ে যাবেক ফেরেস্তার আসমানে যত হচ্ছে সব পড়ে ধড় ধড় মরে যাবে সারা পৃথিবীর বুকা কেও জীবিত থাকবে না আল্লাহ ব্যতীত পৃথিবীতে কেউ জীবিত থাকবে না সব শেষ আল্লাহ কুরানে অন্য জায়গাতে বললেন কুল্লমান আলিহা ফান ওয়ায়াব কাওয়া জহরব বে গজুলজালা লেভেল এক সারা পৃথিবী যেদিন ফানা হয়ে যাবে সারা দুনিয়া শেষ হয়ে যাবে একমাত্র বাজবে আমার আল্লাহ আল্লাহ ব্যতীত পৃথিবীতে আর কেউ বাঁচবে না সমস্ত মানুষের সাথে যাবে জীবজন্তু পশুপ ক্রিকেট পতঙ্গ পাহাড় পর্বত নদী সারা পৃথিবী দেখে কিছুই থাকবে না সব فنا হয়ে শেষ হয়ে যাবে ছাইলা হয়ে যাবে পৃথিবীদার কেউ থাকবে না রে ভাই শুধু মাত্র থাকবে আমার আল্লাহ শেষ পৃথিবী অনেক দিন ছাইলা হয়ে সারা পৃথিবীটা থেকে যাবে অনাবাদী হয়ে আমার আল্লাহ পাক পিল আলি সাল্লামকে জীবিত করে বলবে লাগাও ফুঁক যখন আবার ফুঁক লাগাবে রে ভাই সমস্ত সব উঠতে শুরু হয়ে যাবে যেরকম পিঁপড়ার লেন্দরে পিঁপড়া বের হয় মানুষ মাটির তল থেকে বের হতে লাগবে সব মানুষ মাটির তল থেকে বেরিয়ে যাবে জেমিনের মধ্যে সবচাইতে ভারী বোঝা হচ্ছে জিন আর ইনসান এই দুটা হলো ভারী বোঝা এই দুটা বজকে যখন উঠিয়ে ফেলে দেবে উগলে ফেলে দিবে সব যখন বেরিয়ে যাবে এবার যখন সব বেরিয়ে যাবে ভাই দেখেন ভাইরা আমার কেমতির মাঠের অবস্থা দেখে কেমতের মাঠে রং দেখে সমস্ত মানুষ আত্মহারা হয়ে যাবে ভয় ভীত হয়ে যাবে আর সারা দুনিয়াটার রং হয়ে যাবে হাসরের মাঠের রঙ আগুনের মতন হবে লাল যাবে যেই দিন আসমান ভেঙে যাবে জামিন ভেঙে যাবে সারা পৃথিবীটা লাল চামড়ার মতন গোলাপি রং ধারণ করবে সারা পৃথিবীটা আগুনের মতন রং হয়ে যাবে রে ভাই তো কয়ামাতির দিনটা এত সাংঘাতিক দিন এত ভয়ানক দিন ভাইরে আমার যে মানুষ পাগল পারা হয়ে দিশাহারা হয়ে সব করবে দোড়া দি করবে আল্লাহ রাখ কুরানে অন্য জায়গাতে বললেন যখন সিংহে ফুক দিয়ে দেবে তো যতগুলো গর্ভবতী মায়েরা আছে গর্ভধরিণী মা সমস্ত গর্ভধারিণীর মায়ের গর্বপাত হয়ে যাবে বাচ্চা ঘষে পড়ে যাবেক যাতে হামলেন হামলা হা ওতারান্না সা সোকারা অমা হোম বে শোকারা কিন্না আজা বাল্লা হে সব গর্ভধারিণী মায়ের গর্বপাত হয়ে যাবে আর এত ভায়ুঙ্কার কেয়ামতীর দিন কেয়ামতীর মাঠটা এত ভয় নক হবে রে ভাই যে গর্ভপাত হয়ে যাবে মা জানতে পারবে না মা বুঝতে পারবে না আমার সন্তান ভূমিষ্ঠ লং আমার মানে সন্ততি ভূমিষ্ঠ হল মা কোনো মতে বুঝতে পারবে না কেন আর সর্দার পুরসাবির জাল সর্দার পুরসাবির ব্যথা কত রে ভাই যে যার সন্তান পুরসাব হয়েছে জানে পৃথিবীতে আমরা পুরুষ মানুষ আমরা কিন্তু জানি না রে ভাই সন্তান প্রসাবের যন্ত্রণা ব্যথা আমরা দুনিয়ার পুরুষ লোক জানি না কতটা ব্যথা দুনিয়ার মায়ের জাত যারা মহিলা তারা জানে যে কেমন ব্যথা যে যখন সন্তান প্রসাবের ব্যথা উঠে যায় তো কত মা অজ্ঞান হয়ে যায় কত মা বেহস যায় কত মা দুনিয়া ছেড়ে চলে যায় দুনিয়াতে আর বাঁচতে পারে না কত ব্যথা কত কষ্ট কত যন্ত্র নাম মায়ের যা ছাড়া পৃথিবীতে কেউ জানে না রে ভাই যে সন্তান কত কষ্ট কত ব্যথা ভাইরা আমার বন্ধুরা আমার যখন ব্যথা উঠে যায় তখন মা করে কি পাগল নির্মতন করে তার মাকে ডাক দে বলে মা এখন হাসাই রে দাও গো মা আমার গলাতে লাগিয়ে দাও মা আমি আর ব্যথা সহ্য করতে পারি না আমার সন্তান পুরুষবের ব্যথা বরদস্ত হচ্ছে না যন্ত্রণা সহ্য করতে পারি মা তার মাকে ডাক দেওয়া লাম ইয়া একটু সে আবার মুখে দেওয়া দাও গো মা আমি আর ব্যথা সহ্য করতে পারি না যন্ত্রণা সহ্য করতে পারি না মা কত ব্যথা কত বিষ বাইরে আমার চল্লিশ ডিগ্রি যখন ব্যথা হয় মানুষ সহ্য করতে পারে পঁয়তাল্লিশ ডিগ্রি যখন ব্যথা হয় তখন মানুষ আর সহ্য করতে পারে না অজ্ঞান হয়ে যায় পঞ্চাশ ডিগ্রি ব্যথা হলে তখন মা দুনিয়া ছেড়ে চলে যায় কোনো মানুষ পৃথিবীতে বাঁচবে না পঞ্চাশ ডিগ্রি ব্যথা হলে মরে যাবে কিন্তু মায়ের সন্তান প্রসাবের সমান ছাপ্পান্ন সন্তান্ন ডিগ্রি মানে তার ব্যথাটা হয়ে যায় তখন করে কি তার বিপি হাই হয়ে যায় পেসার বেড়ে যায় আর যন্ত্রণা বেড়া যায় কিন্তু আল্লাহ তাকে বাঁচায় বলে বেঁচে যায় কিন্তু আল্লাহ না বাঁচালে বাঁচবে না ভাই মারা যাবে কিন্তু এত কষ্ট এত যন্ত্রণা কাটা মুরগার মতন ছটপট করে কিন্তু ক্যামতের মাটির ক্যামতের দিনের কত যন্ত্রণা কত যে সন্তান বেতরে জানতে পারবে না বাচ্চা খাল্লা হয়ে যাবে মা জানতে পারবে না আমার বাচ্চা হয়ে গেলাম আমার সন্তান খসে গেল মা বুঝতে পারবে না তো ভাই আমার ক্যামতের দিনটা কত ভয়ানক দিন কত কঠিন দিন কত সাংঘাতিক দিন রে ভাই ওই দিনটাকে বলে ভয় করেন ভাই যে কামাতির দিন আমাদের কাল্লার সামনে দাঁড়াতে হবে উর্ধমুখী হয়ে দাঁড়িয়ে থাকতে হবে সারাটা জীবনের যা কিছু করেছেন সারাটা জীবনের হিসাব নিকাশে দেন সব হিসাব আপনাকে আল্লাহর দরবারে দিতে হবে তো ভাই আমার বন্ধরে আমার আল্লাহর সামনে দাঁড়াতে ভয় করেন আর কেয়ামত বলে ভয় করেন যে আমাকে কেয়ামতের দিন দাঁড়াতে হবে হিসাব দিতে হবে খাতার খাতারনাক দেন যখন মানুষ কেয়ামতের মাঠে জমা হবে মানুষ যখন কেয়ামতের মাঠে উঠতে লাগবে রে ভাই তো উঠতে যখন লাগবে উঠে যখন সব জমা হয়ে যাবে তো জমা যখন হবে তো জমাটা যে হবে তখন করবে কি ভাই এরকম আম খোলা হয়ে জমা হবে না এমনি লাগে জমা হবে না মাঠে শ্রেণী ভাগ করবে আল্লাহ বিভিন্ন দলে মানে বিভক্ত করে শ্রেণী শ্রেণী করবে কাতার কাতার করে ভাগ করে দেবে রে ভাই বুঝতে পারছেন এমনি আম খোলা জমা করে দিবে না যে গোটা বাল্য়ার লোকটি এখানে জমা হোক মতিগঞ্জের লোকটি এখানে জমা হোক এখানে কিছু জমা হয়ে যায় মানে আপনার ভাদুর লোক এরকম করে জমা হবে না ওখানে জমা হবে কাতার কাতার করে জমা হবে কিরকম করে আল্লাহ বললেন আমি কেমন দিন কত মানুষ চাল্লা কি করবে যারা পৃথিবীতে চাল্লা কি করে কতগুলা লোক পৃথিবীতে চাল্লা কি করে দুনিয়াতে চাল্লা কি করে ওই ওই লোকগুলো কেয়ামতের মাঠেও চাল্লা কি করার চেষ্টা করবে ভাই করবে না কতগুলা লোক দুনিয়াতে চাল্লা গেছে দেখেন গোটা বছর নামাজ পড়ে না আর রোজাতে এমন ভিড় লাগালে হুড়া করছে মসজিদে জায়গা পাওয়া যায় না ও আর কাতারে যা বুঝতেছে যেগুলা লোক জিন্দেগিতে নামাজ পড়েনি গোটা বছর পড়েনি রোজাতে লাগে দেয় ভিড় প্রথম রোজার দিকে ভিড় পড়লার পাঁচ সাতটা আটটা দশটা রোজা ভোর তারপরে ফের দম নেবে পড়বে না ভালো করে তারপরে ফের যখন দু তিনটা রোজা থাকবে চারটা রোজা থাকবে তখন ফের এমন ভিড় লাগাবে যে আর জায়গা না হুঁড়া হুঁড়ি করে পড়ে নিল আর ঈদের দিন যে কি করবে ও একদম ফজরক্তে গোসল করে নিয়েছে আর ফজরক্তে গোসল করেছে ও ফরজ করলে না সুন্নাত করলে আর একবারে তিনতলা টুপি মাথাতে দেওয়ার এতখানি তুলাতে আতর দেওয়া কানে বন্দা ভৈর্য আর একবার আগা পাছা দিকে কাল তার সিদ্দিক না হজরত উমার না উসমান গানি না হজরত আলী আছে পাছা দিকে আর যারা সারা বছর রোজা রেখেছে সারা মাস রোজা রেখেছে সারা বছর নমাজ পড়েছে ওই লোকটা যারা ওখানে চানিস মাই না ওখানে এক চাল্লাখি করে মানুষ বুঝতে পারলেন কতকাল পাবলিককে দেখবেন মুলবির কাছে খেয়ে বসলে খালি মুলবির পাঁচরা বসার চেষ্টা করে কে বেশি তো আমাদের দিকে একটা লোক আছে করেছে কি ওর চাচা মুলবি তোর মুলবির পাঞ্জরে বসছে তো মুলবিকে একটু বেশি করে দিয়েছে সবাই দেয় এটা আল্লাহর তরফ থেকে ইজ্জত তো ওকে দিয়েছে কি ব্যবহার মাছের ব্যবহার লেগেছে মাছ বাতাসার ব্যবহার তো মুলবিকে দুখান চাক্কা দিছে হ্যান্ড হ্যান্ড ঢাকালা বড়ো গেলা মুলবি যখন একটু গিদিক গিদিক দেখছে বড়ো চাক্কা হান তুলে লেল চর হাতে যায় মানুষ কে যারা মুলবির থালিতে মাছ বড় চাক্কা পড়ে দেড় খান দিতে যা দু খান দেড় দু খান দিছে মুলবি বুঝতে পারছে যার ভাতি যা খাইছে আর কিছু কহে না সর হবে কি কহবে ওর চা চার থালির খাইয়া ও ধুম হ্যাঁ তো এরকম দুনিয়াতে চার লাখ লোক আছে মানে দুনিয়াতে চার লাখি করে বুঝতে পারলেন কিন্তু কেমতের দিন যে চাল্লাকি করবে আল্লাহর কাছে চাল্লাকি করে কাজ হবে না ভাই হবে ওখানে চাল্লা শেষ হয়ে যাবে কেমতের দিন চাল্লা শেষ আল্লাহ কোরআন অন্য জায়গায় বললেন আমি কেমতের দিন ও অপরাধীদের চেহারা কে পেল দিব ও অপরাধীদেরকে গোহাগার পাপিস্টিদেরকে দেখে চিনতে পারবে মানুষ এই লোকটা গোনাগার এই লোকটা পাপিষ্টি এই লোকটা মুজরেম এই লোকটা পাপিষ্টি মুজরেম এই লোকটা গোনা করেছে তাদের চার পেলটে যাবে আকার আকৃতি পেলটে যাবে আর ওই অবস্থাতে কেমতের মাঠে জমা হবে রে ভাই কিরকম জমা হবে কেমতের মাঠে একটা দল জমা হবে লোকটার চেহারা সরের মতন হয়ে যাবে সরের আকার আকৃতি ধারণ করে জমা হবে রে ভাই সোরের আকার আকৃতি ধারণ করবে কেমন করে যে সোরের আকার আকৃতি ধারণ করবে তারা পৃথিবীতে সারাটা জীবন হালাল রুজি খাইনি সব সময় হারাম খাদ্য খেয়েছে হারাম না খাদ্য খেয়েছে না যে খানা খেয়েছে সারা দুনিয়াতে দিন যাইজ খানা খায়নি চুরি ডাকাতি বেমানি সয়তানি চিন্তায় খালি হারাম রুজি খেয়েছে রে ভাই কায়ামাতের দিন সরের আকার আকৃতি ধারণ করে জমা হবে ওরা একদিকে ওই লোকটার চেহারা বান্দরের মতন হবে রে ভাই ওই লোকটা বান্দরের আকার আকৃতি ধারণ করবে ওরা একটা দল একটা শ্রেণী একদিকে জমা হবে ওরা একদিকে জমা হবে ওরা পৃথিবীতে যারাই আর কথা ওয়াকি লাগায় আর কথা ওয়াকে লাগায় ওই লোকটার মানে বান্দরের আকৃতি ধারণ করে জমা হবে একটা দল একটা শ্রেণী একদিকে জমা হবে আর একটা দল জমা হবে কামাতির মাঠার একটা দল জমা হবে রে ভাই ভূত ধরার মতন খালি কাঁপবে কাঁপতে কাঁপতে কুকড়ি হয়ে কুজা হয়ে হ্যান্ডিক্যাপ মানে কুকড়ি হয়ে যাবে ভূত ধরার মতন কাঁপতে কাঁপতে জমা হবে এই লোকটা পৃথিবীতে সুদ খেত করে ভাই যারা সুদ খাবে সুদ খর লোক মানে ওইভাবে কেমতের মাঠে জমা হবে তো ভাই আমার মানে এরকম ভাবে আলাদা শ্রেণী আলাদা দল আলাদা আলাদা হয়ে জমা হবে যারা পৃথিবীতে যেটা করবে একটা লোক জমা হবে ও আর হাত থাকবে না পা থাকবে না হ্যান্ডিক্যাপের মতো গোড় পারতে পারতে উল্টিতে পাল্টিতে জমা হবে ওরা একটা দল একটা শ্রেণী দিকে জমা হবে কামতির মাঠে মানুষ দেখে চিনে নিবাই লোকটান পৃথিবীতে পড়শির সাথে মিল রাখত না এই লোকটা পৃথিবীর সিরপরে জুলুম করেছে পাড়া প্রতিবেশী কষ্ট দিয়ে দে যে ভাইরা আমার মাইরা আমার ভালো করে শুনেন পড়োশীকে কষ্ট দেবেন না পড়োশীরও প্রে জুলুম করবেন না আল্লাহর রাসূল একদিন বললেন এক জিহাদে যাচ্ছে রে ভাই যুদ্ধের জন্য তৈরি হচ্ছেন আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন তোমরা আমার সাহাবার মধ্যে কে এরকম যে তোমার পড়োশীরও প্রে তুমি জুলুম করেছো অত্যাচার করেছো পড়োশির উপরে জুলুম করে চক কেবার রেপমা একজন সাবাদাঁড়িয়ে গেলে নিয়ে রস সুলল্লা নভি গম আমি আছি আমার পড়োশীরফরে আমি জুলুম করেছি আমার পড়োশির ওপরে আমি অত্যাচার করেছি বললে কি জুলুম করেছ বললে আর ঘরের ডামাতে আমি আজকে পেশাব করে দিয়েছি ঘরের পুস্ততে পেশাব করেছি বললে তুমি যুদ্ধ যুদ্ধে যেও না তুমি বাড়ি ফিরে যাও লোকটা বাড়ি চলে গেল। পড়োশীর ওপরে জুলুম করিয়ে না কষ্ট দিয়ে না পড়োশিকে আঘাত দিয়ে না পড়োশীর সাথে মিল রাখেন আপনি নমাজ পড়ে জান্নাতে যেতে পারবেন না রোজা রেখে জান্নাতে যেতে পারবেন না হজ করে জান্নাতে যেতে পারবেন না আপনার সব থেকে পাওয়ারফুল এবাদত হচ্ছে মানুষের সাথে সৎ আচরণ ভালো ব্যবহার মানুষের সাথে ভালো ব্যবহার দেখান পাড়া প্রতিবেশী ভাই বংশ বংশধর আত্মীয় স্বজন গোটা গ্রামবাসী সবারই কাছে আপনি ভালো ব্যবহার দেখান সুন্দর ব্যবহার দেখান নম্রভাবে চলেন ভদ্রতা বজায় রেখে চলেন আপনি কাজিয়া ফাসাদ বিবাদ বিসংবাদ টেনশন ঝামেলা করতে যায়ন না ভালোভাবে মিল মোহব্বতে দুনিয়াতে চলবেন আপনি ইনশাল্লাহ জান্নাতে যাবেন বুঝতে পারছেন তো পড়োশীকে কষ্ট দিয়েন না আল্লাহ রাসুলকে একজন ইয়া রাসূলুল্লাহ নবী আল্লাহ আমি আমি কেমন করে করে বুঝতে ভালো না মন্দ কি যেদিন তোমার প্রতিবেশী তোমার নাম করবে লোকটা খুব ভালো সেই দিন তুমি জেনে নিও যে ঠিক আমি ভালো আছি তোমার প্রতিবেশী যদি লোকের সামনে গল্প করে লোকটা ভালো নয় লোকটা খুব খারাপ লোকটা এরকম জুলুমবাজ তাহলে তুমি জেনে নিও যে তুমি খারাপ আছো তো তুমি তখন তোমার পর মান হয়ে যাবে তো ভাইরে আমার কোন মানুষের ওপর জুলুম করি না পড়া প্রতিবেশীর ওপরে মান্যায় করবেন না ভালোভাবে চলেন ভালোভাবে মানে পড়াশির উপরে মিল রাখেন মহব্বত রাখেন আর একটা কথা আর একটা কাজ করবেন পাড়া প্রতিবেশীর সাথে এমন ব্যবহার রাখেন আল্লাহ কোরআন অন্য জায়গায় বললেন অয়াম না উনাল মাউন যে অয়াম না উনাল মাউন মাউনের অর্থ হলো প্রতিবেশীকে তুমি যদি তোমার প্রতিবেশী মাউনের অর্ডারা কেউ যদি একটু মানে নুন ধার করতে আসোগা নুন দিয়ে দাও তেল যদি ধার করতে আসে তেল দিয়ে দাও আগুন যদি চাইতে আসে একটু আগুন চাইতে তোকে দিয়ে দাও মানে আগুন বলতে কি কে যদি বলে সালে কাঠিগুলো দুই তিনটা দাও তো বাবু কি তোমার গ্যাস সিলেক্টার তো আખા ধরে তোমাকে দিয়ে চলে এসে দিয়ে দাও আগা যুগে কি করতে জানেন আগা যুগে তো শালহের অভাব চলে যে ভাই তখন কি করতে মানে পোহতে ভাত রান্না করেছে আর দুপহারে কি করেছে মানে দুপরে তো আগুন নেই তখন ওই দেখবে আখাটাকে আঁখাটাকে ঘঁচড়ে দেখবে মা বোনেরা দেখবে যে আখাতে ঘঁচড়ে একটু ফুনকি টুনকি আছে তখন ওই খানটাকে পুয়ালের বুন্দি করবে না কাঁড়ের বুন্দি করে ওই আগুন খানটা ওই দিয়ে একটু চেপে দিলে লাগলো ঘুরাইতে হ্যান্ডেল মারতে শুরু করে দিলে ঘুরাইতে ঘুরাইতে তখন ওই আগুন আগুনখানটা দিতে লাগলো এরকম ছিল কি না কখন তো ছিল জি এরকম ছিল কি না সিস্টেম আপনার হ্যাঁ মালদাতে ছিল কিনা আমাদের দিনাজপুরে কিন্তু ছিল মালদা তো ছিল না মানে হ্যান্ডেল মারতে পাক ঘুরে লাগলো তখন গেল যখন গেল তখন আঘাতে ভরে দিলে ভরে দিলে ভাত একটা মাইয়া লোক মোটা হুঁস মাইয়া লোককে একটা মায়া লোকের কাছে আগুন গেছে এখানে ছোট ফুনকি দিয়েছে তো মাইয়া লোকটার মন উঠে নিয়ে গেছে তুই একটা ছোট ফোনকি দিলি রাগ করে কাঁড়ের ফালাতে গুঞ্জাই চলে যা তোর আগুনের গোষ্ঠী চৈত মাসের সময় ছিল ভাই পছে ঝাউ ওইটা আর আগেকার পছে তো দেখেছেন কত শংস করে বোহে তোকে ঘাঁকড়া সিনা ফুলে হাঁটতে হবে আবার ঠেলা ফেলে দিয়ে পশ্চিমে মুখ করে হাঁটা যেতে হবে না কি লুম ছিল কি নাপের তা পাইলাম কার ঝাউ এইটা একবারে দেখা যাচ্ছে চলছে আগাবারে সেই এখন তো ঝাউ এইটা নেই চল তোমার শেষে দিয়েছে কোনো পছে বাতাসের কোনো কিছুই বোঝা যায় না ঘোড়াটি আর তখন একবারে সান সান করে বাতাস বাতক পোহাতে এলান হয়ে গেল তাড়াতাড়ি সব ভাত কাতারে নাকা চুলা বন্ধ করে দাও দুপুর রাখা যাল যদি আগুন লেগে যেত গোটা গাঁ পুড়ে হয়ে যাবে নাকি তো তাড়াতাড়ি সব ভাত রে ঢেলা রাখা চুলাতে পানি ঢেলে দাও এরকম এলান হয়ে যেত গোটা গ্রামে খবর হয়ে যেত মোটল বলে দিত যে তাড়াতাড়ি ভাত রে ঢেলো সকালে দুপুর সমান তো এরকম পোচ্ছে যাও এটা ও মোটা হুঁস মেয়ে লোক করে সে গিলিয়ে যার আগুন খান্ডা কর পালাতে ভরে দে চলে গেছে যা আর পোচ্ছা যাও এটা আগুন ধরে দিকা ধরে গোটা পালা পুড়া গাঁ পুড়া বাড়ি পুড়া বুদ্ধি শেষ যা বুঝতে পারলে তো এরকম মোটা হুস বেটি ছেলে পৃথিবীতে আছিল আগা যুগে এখনও আছে না থাকা নাই কিন্তু এখন আর আগুনের তো অভাব নেই সালহাই আছে গ্যাস সিলিন গ্যাস আছে তো কথা হলো যে অয়াম না ওনাল মাউন মাউনের অর্থ হলো যে তোমার কাছে যদি কেউ একটু নুনকে আসে নুন দিয়ে দাও তেল ধার করতে আসে তেল দিয়ে দাও হলদি ধার করতে আসে দিয়ে দাও চালুন চাহিতে আসে তো চালুন খান দিয়ে দাও কুড়হল চাইতে আসে তো কুড়হল খান দিয়ে দাও ডোল আসে তো দিয়ে দাও আর মানে হলো কেউ যদি একটা কুড়হল চাহে তো কুড়হল খানটা যদি আপনার কাছে চেহা বলে যে আমি রোজা খোলা বাইরের ভাই রা আজ রোজা খুলে লেফতারি করেলে খিচড়ি রান্না তো অনেক খিচড়ি রেনেছে তো একটা বাঁশ ফাটাইবে একটা কুড়হল নিয়ে এসে বললো যে কুড়োল একটা এখানটা বাঁশের মুড়া ফাটিয়ে জাল দিলে রান্না হয়ে গেল তো রান্না যখন হয়ে গেল তো রান্না যখন হয়ে গেল তখন কি করলে কুড়হল খানটা আপনাকে ঘুরিয়ে চলে এলো কিন্তু ওই কুড়ল যে আপনি দিলেন এর বিনিময়ে কি পাবেন জানেন ভালো করে শুনেন মা বোনেরা যে দেওয়ার কারণে নেকি পেলেন যে আপনি এরা মানে জয় লই হ্যাঁ ক্ষীর রেঁধেছে মানে খিচুড়ি রেঁধেছে গোটা খিচুড়ি খানি রেন হ্যাঁ ফকির মিসকিন গরিব দুঃখীকে খিলিয়া যা নেকি পাওয়া যায় অতটা নেকি খালি কুড়ল খাম দেওয়ার কারণে আপনি আলাদা পেয়ে গেলেন নেকি উ রোজা খুলে আমার ভাই যে নেকি পেলে উ তো স্পেশাল আলাদা পেলে কিন্তু আপনি পুড়ল খান লেগে আল্লাহ আপনাকে এইভাবে আলাদা ডেকে দেবে তো পুড়ল দের দেবে ডোল চাই তাহলে ডোল দের দেবে চালুন চাই তাহলে চালুন দের দেবে সুঁই দিলেন সুই চাহি তাহলে মাইয়া লোক সুঁই দিবে না আগুন চাই তাহলে সাঁঝের বেলা দিবে না বলে বরকত চলে যাবে তো এগুলো সেরেক কথা সেরেক থেকে বেঁচে থাকতে হবে তো সুই চাই তাহলে সুইটা দাও তো ও খালি পাঞ্জাবিতে বুদাম লাগাবো তো এই বুটামটা লাগাবেন লেগা সুইটা চাইলে সুইটা দিয়ে দিলাম ওয়ারি সুতা দিয়া ওয়ারি বুটাম লাগিয়া ফের তোমার সুই তোমাকে ঘুরিয়ে দেবে তো এই সাড়ে তিন মিটার কাপড় লাগে হারগাম পাঞ্জাবি সিলেদের তো সাড়ে তিন মিটার কাপড় সাড়ে তিনশো টাকায় ধরেন আর আড়াইশো টাকা সিলাই তাহলে এটি টাকা দিয়ে সিলি একটা ফকিরকে যদি পাঞ্জাবিটা দান করে দেওয়া যা নেকি পাবেন অতটা নেকি খালি সুইটা দেওয়ার কারণে আল্লাহ তোমার আমল নামাতে অতটা নেকি লিখে দেবে কত নেকি সুইটা দিলেন আপনার সুই আপনাকে ঘুরিয়ে দেবে কিন্তু আপনি নেকিটা পেয়ে গেলেন তো ওই লেখা বলছি যে মা বোনেরা তোমরা প্রতিবেশীর সাথে পড়োশির সাথে ভালো ব্যবহার করো ভালো আচরণ করো পাড়া প্রতিবেশীকে ভালোবাসো পাড়া প্রতিবেশীর সাথে সদ্ব্যবহার করো